নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE চ্যানেলে সবাই স্বাগতম জানাই। যারা এই চ্যানেলের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য প্রত্যেকদিন আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এখানে আপনাদের অনেকগুলো পোস্টে কাজ করার সুযোগ রয়েছে, যেখানে ফ্রেশার যারা আছেন আপনাদের welcome, আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Available vacancy, the following post are vacant. Position যেটা আপনারা দেখতে পারবেন এখানে সর্বপ্রথম যেটি পোস্ট রয়েছে এখানে টেলিকলার পোস্টে এখানে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে, যেখানে কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারবেন মিনিমাম এইচএস অথবা গ্র্যাজুয়েশন। তো আপনারা যারা এখানে হায়ার সেকেন্ডারি পাস আছেন আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তাছাড়া এক্সপিরিয়েন্স দেখতে পারবেন আপনারা, fresher and experience both are eligible, only for female. তো এই কাজটা আমার বোনদের জন্য এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যারা ফ্রেশার আছেন আপনাদের জন্য এখানে রয়েছে কাজ করার সুযোগ, আপনারা একদম হাতছাড়া করবেন না। সেকেন্ড যেটি পোস্ট আছে আপনারা দেখতে পারবেন এখানে customer relationship manager, only female. আমার বোনদের জন্য এই কাজটি আপনাদের, যেখানে কাস্টমার রিলেশনশিপ ম্যানেজার পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারেন graduation from any discipline and also having master degree also are eligible. তো আপনাদের যারা গ্র্যাজুয়েশন অথবা যারা যাদের আপনাদের মাস্টার ডিগ্রি কমপ্লিট রয়েছে আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তার যেটা আপনাদের ভ্যাকেন্সি যেটি পোস্ট যেটি আপনারা দেখতে পারেন, পজিশন যেটি আপনাদের অ্যাসেসরিজ ফিটারে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। কোয়ালিফিকেশন হলো আইটিআই ফিটার। তো যাদের আপনার আইটিআই ফিটার আছে আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Experience are mandatory in automobile sector. তো যারা আপনারা এখানে অটোমোবাইল সেক্টরে আপনাদের কাজ জানা আছে আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Interest candidate can submit their resume. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে মেল দেখতে পারবেন, এই মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। মেল যেটা রয়েছে service dot D I B spectrum Honda dot co dot in, এই মেলের মাধ্যমে আপনারা যেটি সিভি রয়েছে আপনারা সেন্ড করতে পারবেন। তাছাড়া যোগাযোগ যেটি নম্বর আপনারা দেখতে পারবেন eight zero double one nine five four two eight nine, এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। লাস্ট ডেট হলো আপনাদের পঁচিশ তারিখ। তো পঁচিশ তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে আপনারা দেখতে পারেন interest candidate submit their resume directly in our office. ওনাদের অফিসে গিয়ে আপনারা এখানে সিভি সেন্ড করতে পারবেন। তো অফিস যেটি রয়েছে আপনারা দেখতে পারেন চিরিং চাপুরি টিআর ফুকন রোড নিয়ার অমলাপট্টি ডিব্রুগড়, পিন নম্বর যেটি আপনাদের seven eight six double zero one. তো অফিসে গিয়ে ডাইরেক্ট আপনারা এখানে যোগাযোগ সিভি সেন্ড করতে পারবেন। তাছাড়া নম্বর এবং মেল রয়েছে, এই মেলের মাধ্যমে আপনারা যেটি সিভি রয়েছে আপনারা এখানে সেন্ড করতে পারবেন।
উজ্জীবন যেটি ফাইন স্মল ফাইন্যান্স ব্যাংক রয়েছে, এই উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংকের তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি, যেখানে আপনারা দেখতে পারবেন জব লোকেশন শিলচরের মধ্যে আপনাদের কাজ করার সুযোগ হয়েছে। তো যারা আপনারা এখানে ফাইন্যান্সে কাজ করতে চান, আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ। We are hiring acquisition manager branch banking bank, যেটা আপনাদের Ujjivan small finance bank. Job location হলো আপনাদের শিলচর, আসাম। এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে পারবেন, তিন বছরের যারা যাদের আপনাদের এক্সপিরিয়েন্স রয়েছে, আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারবেন, minimum graduate any stream graduation, আপনাদের যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আর্টস, সায়েন্স, কমার্স যে কোনো স্ট্রিম থেকে আপনার গ্র্যাজুয়েশন শুধু থাকতে হবে। তাছাড়া আপনাদের দেখতে পারবেন এখানে M B A in marketing experience required, যেটা আপনাদের candidate must have exposure to branch banking business domain, C A S A sales and handling similar profile in peer banks. Interest যারা আছেন, আপনারা এখানে দেখতে পারবেন এইচআর এর মেল দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। এই মেলের মাধ্যমে আপনারা সিভি সেন্ড করবেন, যেটি mail Saroj dot Sarkar at the rate Ujjivan dot com. Last date হলো আপনাদের একুশ তারিখ। তো একুশ তারিখের ভিতরে আপনারা এই উজ্জীবন ফাইন্যান্স ব্যাংকের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো এই কাজটা আপনারা দেখতে পারবেন, চিপস কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ রয়েছে, যেখানে পোস্ট হলো আপনাদের এরিয়া সেলস ম্যানেজার পোস্টে কাজ করার সুযোগ আছে। স্টেট কী কী দেওয়া আছে আপনারা দেখতে পারবেন, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়া, অরুণাচল প্রদেশ, এইগুলা স্টেটে আপনাদের কাজ করার সুযোগ। রিকোয়ারমেন্ট কী কী আপনারা দেখতে পারেন, candidate must be from the respective state, headquarter will be in the same state. আপনারা সেম স্টেটে আপনাদের এখানে হেডকোয়ার্টার থাকবো। Must have experience working with an M N C or reputed company. আপনারা যারা এমএনসি কোম্পানিতে আপনারা কাজ করে এরা, তো আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তাছাড়া হলে F M C G food background is mandatory. আপনারা যারা এফএমসিজি ব্যাকগ্রাউন্ডে এফএমসিজি ব্যাকগ্রাউন্ডে যারা আপনার অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি যেটা হলো আপনারা দেখতে এখানে ছয় থেকে আট লাখ টাকা আপনাদের প্যাকেজ থাকবো ইয়ারলি আপনাদের। অ্যাপ্লাই নাও যেটা আপনারা এখানে কোম্পানির মেল দেওয়া আছে, যিনি এইচআর এর মেল, এই এইচআর এর মেলে আপনারা যেটি সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। লাস্ট ডেট আপনাদের বিশ তারিখ অবধি, বিশ তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।